আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সবাইকে সকাল সকাল রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সবার মাঝে। তো দেখেন আজকে আমাদের বাসায় মেহমান আসতেছে। আমি ভোর ছয়টা বাজে উঠে কাম কাজ শেষ করে চালু চালু রান্না বসিয়ে দিলাম, যেহেতু দুপুরের খাবার খাবে এখানে। তো আমার তো একলা হাতে এত কিছু সামলানো সম্ভব না, দেরি করে উঠলে তো যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায়। এখানে আবার বাবু রাখতে হবে, ঘর দুয়ার মানে গোছানো অনেক কিছু ব্যাপার। তাই তাড়াহুড়া করে দুই পদের আইটেম দিল, রান্না করে নিলাম। আগে বোনা খিচুড়িটা মুরগি পিস পিস করে চালগুলো ধুয়ে নিছি। তো যাই হোক, আমার জন্য আর কি, আমি তো শুকনা খাবার খাইতে খাইতে একবারে অবস্থা ডাইল হয়ে যেতেছে, শরীর কষা একবারে হয়ে গেছে গা। তো কি করব, আমি দেশের থেকে আসার টাইমে শুটকি আনছিলাম আর লাল মরিচ আনছিলাম। ওই মরিচগুলাই টাইলা টাইলা ভরে ভাত খাইতে হয় বাধ্য হইয়া। ওরা কোনো তয় তরকারি খায় না, শুধু গাজর, বড় কাঁচামরিচ, টমেটো, আলু এগুলাই খাওয়া পরে বেশিরভাগ, আর কোনো তয় তরকারি খায় না বাচ্চারা। তো দেখেন কতগুলা শুকনো মরিচ ভাজা নিছি, এখানে মাছ ভাজা করা করা। তো আমার হ্যাঁ, আমি দেশের থেকে আসার টাইমে লোট্টা শুটকি আনছিলাম। লোট্টা শুটকিগুলো আমাদেরকে তাকায়া থাকে, কিন্তু খাইতে পারি না, দুঃখের বিষয়, কারণ অনেক গন্ধ বের হয়। মানে আমরা তো অনেক সুন্দর ঘেরান করে আনন্দ করে খাই। দেখেন শুটকিগুলো কত সুন্দর, অনেক দাম দিয়ে শুটকিগুলো আনছিলাম। তো কি করব, দুঃখের বিষয়, এখন শুটকি রান্না করলে তো পুরো বাড়ি ঘেরানে ভরে যাব, মেহমানটা কি ভাববে নাকি। এর জন্য শুকনো মরিচগুলো বেশিরভাগ টাইলা নিলাম। তো আর কি করার আছে, বাধ্য হইয়া ওরা যা খায় তাই খাইতে হয়, শরীর যা হয় আর কি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।